মন সেজেছে যাব মদিনা, ওহে দিওয়ানা, মন সেজেছে যাব মদিনা। মন সেজেছে যাব মদিনা, ওহে দিওয়ানা, মন সেজেছে যাব মদিনা। যাইতাম উড়ে থাকলে ওরে পাখির মতো দুডানা, যাইতাম উড়ে থাকলে ওরে পাখির মতো দুডানা। মন সেজেছে যাব মদিনা, ওহে দিওয়ানা, মন সেজেছে যাব মদিনা। মন সেজেছে যাব মদিনা, ওহে দিওয়ানা, মন সেজেছে যাব মদিনা। হর কদমে সেজদা দিব মদিনা যেতে যেতে, দিদার যেন পাই গো নবী ফরজ কি বা সুন্নতে। হর কদমে সেজদা দিব মদিনা যেতে যেতে, দিদার যেন পাই গো নবী ফরজ কি বা সুন্নতে। তসবিহাতে কোরআন সাথে লাব্বাইক আল্লাহুম্মা, তসবিহাতে কোরআন সাথে লাব্বাইক আল্লাহুম্মা। মন সেজেছে যাব মদিনা, ওহে দিওয়ানা, মন সেজেছে যাব মদিনা। মন সেজেছে যাব মদিনা, ওহে দিওয়ানা, মন সেজেছে যাব মদিনা। কাবা গরে তুয়াব করে চুম্ব আমি আসুয়াদ, জমজমের পাশে থাকবো দেখবো ঘুরে আরাফাত। কাবা গরে তুয়াব করে চুম্ব আমি আসুয়াদ, জমজমের পাশে থাকবো দেখবো ঘুরে আরাফাত। কাবার মালিক আমার খালিক পুরা করো বাসনা, কাবার মালিক আমার খালিক পুরা করো বাসনা। মন সেজেছে যাব মদিনা, ওহে দিওয়ানা, মন সেজেছে যাব মদিনা। মন সেজেছে যাব মদিনা, ওহে দিওয়ানা, মন সেজেছে যাব মদিনা।
আমি যদি হইতাম মদিনা ছোট্ট পাখি, উড়ে উড়ে দেখিতাম জান্নাতুল বাকি। আমি যদি হইতাম মদিনা ছোট্ট পাখি, উড়ে উড়ে দেখিতাম জান্নাতুল বাকি। কত সাবি আছে নবী আর শেতে ফাতেমা, কত সাবি আছে নবী আর শেতে ফাতেমা। মন চেয়েছে যাব মদিনা, ওহে দিওয়ানা, মন চেয়েছে যাব মদিনা, মন চেয়েছে যাব মদিনা, ওহে দিওয়ানা, মন চেয়েছে যাব মদিনা। হাসলি জান্নাত আছে শুয়ে রিয়াজুল জান্নাতে, কিসমত আমার চমকাবে দিদার পেলে হায়াতে। আসলি জান্নাত আছে শুয়ে রিয়াজুল জান্নাতে, কিসমত আমার চমকাবে দিদার পেলে হায়াতে। ওগো প্রিয় দেখা দিও আব্দুলের কামনা, ওগো প্রিয় দেখা দিও আব্দুলের কামনা। মন চেয়েছে যাব মদিনা, ওহে দিওয়ানা, মন চেয়েছে যাব মদিনা, মন চেয়েছে যাব মদিনা, ওহে দিওয়ানা, মন চেয়েছে যাব মদিনা। কোনে বাগানের ফুল তুমি, কোনে বাগানের ফুল, কোন বাগানের ফুলের আমার ইসলাম ধর্মের মূল। সকলে নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোনে বাগিচার ফুল, কোনে বাগানের ফুল তুমি, কোনে বাগানের ফুল, কোনে বাগানের ফুলের আমার ইসলামে ধর্মের মূল। সকলে নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রসুল, তুমি কোনে বাগিচার ফুল। আরবে দেশে জন্ম তোমার আব্দুল্লাহরি গোরে, ফুটিল পূর্ণিমার চাঁদ অতি অন্ধকারে। ও হাই রে হাই, আরবে দেশে জন্ম তোমার আব্দুল্লাহরি গোরে, উঠিল পূর্ণিমার চাঁদ অতি অন্ধকারে। আলোকিত হইল মাতা মায়া মিনার কোল, আলোকিত হইল মাতা মায়া মিনার কোল। সকলে নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগিচার ফুল? কোন বাগানের ফুল তুমি কোন বাগানের ফুল? কোন বাগানের ফুল রে আমার ইসলাম ধর্মের মূল। সকলে নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগিচার ফুল? দু জাহানের বাদশা নবী পাইয়া সুখবর, হুর ফেরেশতা আসলেন ববে মায়া মিনার গোর। ও হাই রে হাই, দু জাহানের বাদশা নবী পাইয়া সুখবর, হুর ফেরেশতা আসলেন ববে মায়া মিনার গোর। বেহেশতি রুমালে লইলেন নূরের ফুতুল, বেহেশতি রুমালে লইলেন নূরের ফুতুল। সকলে নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগিচার ফুল? কোন বাগানের ফুল তুমি কোন বাগানের ফুল? কোন বাগানের ফুল রে আমার ইসলাম ধর্মের মূল। সকলে নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগিচার ফুল? মায়া মিনা ধন্য হলেন কুলেতে নূর পাইয়া, মারহাবা জানাই ফেরেশতা কাতার বান্দিয়া। ও হাই রে হাই, মায়া মিনা ধন্য হলেন কুলেতে নূর পাইয়া, মারহাবা জানাই ফেরেশতা কাতার বান্দিয়া। মনের সুখে গাইলে গান মধুর বুলবুল, মনের সুখে গাইলে গান মধুর বুলবুল। সকলে নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগিচার ফুল? কোন বাগানের ফুল তুমি কোন বাগানের ফুল? কোন বাগানের ফুল রে আমার ইসলাম ধর্মের মূল। সকলে নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগিচার ফুল?
ইসলামে প্রচার করতে নবী গেলেন তাইফেতে, দুশ্মনেরা পাথর মারল নবীজির উপরে। ও হাই রে হায়, ইসলাম প্রচার করতে নবী গেলেন তাইফেতে, দুশ্মনেরা পাথর মারল নবীজির উপরে। রক্ত রাঙ্গা হইল নবী মোহাম্মদ রাসূল, রক্ত রাঙ্গা হইল নবী মুহাম্মদ রাসূল। সকলে নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগিচার ফুল, কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল, কোন বাগানের ফুল রে আমার ইসলাম ধর্মের মূল। সকলে নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগিচার ফুল। হিজরত করতে বাধ্য হলেন রাতের অন্ধকারে, দুঃখ লইয়া গেলেন নবী মদিনার নগরে। ও হাই রে হায়, হিজরত করতে গেলেন নবী রাতের অন্ধকারে, দুঃখ লইয়া গেলেন নবী মদিনার নগরে। মদিনাতে বেজে উঠল ইসলামেরি ঢোল, মদিনাতে বেজে উঠল ইসলামেরি ঢোল। সকলে নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগিচার ফুল, কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল, কোন বাগানের ফুল রে আমার ইসলামে ধর্মের মূল। সকলে নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগিচার ফুল। সকলে নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগিচার ফুল। সকলে কিছু দেখেছ রঙ্গিনী রঙ্গিনী চশমা লাগাইয়া, সকলে কিছু দেখেছ রঙ্গিনী রঙ্গিনী চশমা লাগাইয়া, রঙ্গের বাজারে যাবে একদিন ভাঙ্গিয়া ভাঙ্গিয়া, রঙ্গের বাজারে যাবে একদিন ভাঙ্গিয়া।
সকলে কিছু দেখছ রঙ্গিন রঙ্গিন চশমা লাগাইয়া, সকলে কিছু দেখছ রঙ্গিন রঙ্গিন চশমা লাগাইয়া, রঙ্গের বাজার যাবে একদিন ভাঙ্গিয়া ভাঙ্গিয়া, রঙ্গের বাজারে যাবে একদিন ভাঙ্গিয়া। টাকা পয়সা সোনা গয়না কবরে কিছুই যাবে না, টাকা পয়সা সোনা গয়না কবরে কিছুই যাবে না। 3.5 হাত মাটির তলে থাকবে তুমি পড়িয়া, 3.5 হাত মাটির তলে থাকবে তুমি পড়িয়া, রঙ্গের বাজারে যাবে একদিন ভাঙ্গিয়া ভাঙ্গিয়া, রঙ্গের বাজারে যাবে একদিন ভাঙ্গিয়া। সকল কিছু দেখছ রঙ্গিন রঙ্গিন চশমা লাগাইয়া, সকল কিছু দেখছ রঙ্গিন রঙ্গিন চশমা লাগাইয়া, রঙ্গের বাজারে যাবে একদিন ভাঙ্গিয়া ভাঙ্গিয়া, রঙ্গের বাজারে যাবে একদিন ভাঙ্গিয়া। বাড়ি গাড়ি জমিদারি পড়ে রবে সুন্দর নারী, বাড়ি গাড়ি জমিদারি পড়ে রবে সুন্দর নারী, সঙ্গে শুধু নিবে তুমি সাদা কাপড় পরিয়া, সঙ্গে শুধু নিবে তুমি সাদা কাপড় পরিয়া, রঙ্গের বাজার যাবে একদিন ভাঙ্গিয়া ভাঙ্গিয়া, রঙ্গের বাজার যাবে একদিন ভাঙ্গিয়া। সকল কিছু দেখছ রঙ্গিন রঙ্গিন চশমা লাগাইয়া, সকল কিছু দেখছ রঙ্গিন রঙ্গিন চশমা লাগাইয়া, রঙ্গের বাজারে যাবে একদিন ভাঙ্গিয়া ভাঙ্গিয়া, রঙ্গের বাজারে যাবে একদিন ভাঙ্গিয়া। টাকা পয়সা সোনা দানা কবরে কিছুই যাবে না, টাকা পয়সা সোনা দানা কবরে কিছুই যাবে না। যাহা যাবে আমল যাবে আর তো কিছু যাবে না, যাহা যাবে আমল যাবে আর তো কিছু যাবে না। রঙের বাজার যাব একদিন ভাঙ্গিয়া ভাঙ্গিয়া, রঙের বাজারে যাব একদিন ভাঙ্গিয়া। সকলে কিছু দেখছো রঙ্গিন রঙ্গিন চশমা লাগাইয়া, সকলে কিছু দেখছো রঙ্গিন রঙ্গিন চশমা লাগাইয়া। রঙের বাজারে যাবে একদিন ভাঙ্গিয়া ভাঙ্গিয়া, রঙের বাজারে যাবে একদিন ভাঙ্গিয়া ভাঙ্গিয়া, রঙের বাজার যাবে একদিন ভাঙ্গিয়া। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর, পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর। কার পাইয়া হইলি এত স্বার্থপর, কার পাইয়া হইলি এত স্বার্থপর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর, পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর। কার পাইয়া হইলি এত স্বার্থপর, কার পাইয়া হইলি এত স্বার্থপর। 10 মাস 10 দিন মায়ে তোরে গর্ভেতে রাখিয়া, কত কষ্ট সইল মায়ে তোমার লাগিয়া। 10 মাস 10 দিন মায়ে তোরে গর্ভেতে রাখিয়া, কত কষ্ট সইল মায়ে তোমার লাগিয়া। সুন্দরী রমণী পাইয়া না রে মায়ের খবর, সুন্দরী রমণী পাইয়া না রে মায়ের খবর। কার পাইয়া হইলি এত স্বার্থপর, কার পাইয়া হইলি এত স্বার্থপর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর, পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর, কার পাইয়া হইলি এত স্বার্থপর, কার পাইয়া হইলি এত স্বার্থপর। ভিজা জায়গায় মাথা কিয়া শুকনায় রাখতো তোরে, হাতে পায়ে তেল মাখিয়া দিত শক্ত করে। ভিজা জায়গায় মাথা কিয়া শুকনায় রাখতো তোরে, হাতে পায়ে তেল মাখিয়া দিত শক্ত করে। জন্মে দুঃখী মায়ের কথা একবার বলে হই না তোর, জন্মে দুঃখী মায়ের কথা একবার বলে হই না তোর, কার পাইয়া হইলি এত স্বার্থপর, কার পাইয়া হইলি এত স্বার্থপর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর, পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর, কার পাইয়া হইলি এত স্বার্থপর, কার পাইয়া হইলি এত স্বার্থপর। যেই মায়ের লাগিয়া তুমি আইছো এই ববে, সেই মায়ের কান্দাইলে দুজকি হবে। যেই মায়ের লাগিয়া তুমি আইছো এই ববে, সেই মায়ের কান্দাইলে দুজকি হবে। আব্দুলে কয় সময় থাকতে মায়ের পায়ে ভক্তি কর, আব্দুলে কয় সময় থাকতে মায়ের পায়ে ভক্তি কর, কার পাইয়া হইলি এত স্বার্থপর, কার পাইয়া হইলি এত স্বার্থপর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর, পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর, কার পাইয়া হইলি এত স্বার্থপর, কার পাইয়া হইলি এত স্বার্থপর, কার পাইয়া হইলি এত স্বার্থপর।